অফার। সত্যি কথা বলতে গেলে এরকম ফিনিশিং কোয়ালিটি, অতটুকু স্টোন দিয়া বাংলাদেশের কোনো শপো কোনো 1700 টাকার ড্রেস বিক্রি হয় না। আমাদের quality fabrics, georgette fabrics, কোনো শিফন ফেব্রিক্স নাই, অর্থাৎ স্ট্রাইপ জর্জেট নাই। বারবার কইরাম, একটু অইলো গিয়া original authentic best quality georgette. আমি প্রোডাক্ট দেখাইরাম না, দেখো কত প্রোডাক্ট, মিনিমাম এটা 102 পিসের লট মাত্র। আগামীকালকে পরশু দিনের ভিতরে ইনশাল্লাহ শেষ হয়ে দিব। আমার রিকোয়েস্ট, আপনারা ঈদের সময় অর্থাৎ 2000, আমি বেশি মাতিয়া লাভ নাই, প্রোডাক্ট দেখাই, প্রোডাক্ট দেখাই দেখাই মাতাই। ও দেখো প্রোডাক্টটা, ড্রাগন কালার, খুবই চমৎকার একটা কালার, সম্পূর্ণ গলা থেকে শুরু করুকা, একবারে A to Z সম্পূর্ণ বডি ফলো করুকা, হাতার প্যাটার্নটা ফলো করুকা, খুবই চমৎকার এক্সক্লুসিভ একটা ড্রেস, দেখার মতো একটা ড্রেস। দেখেন কত ফিনিশিং কোয়ালিটি টপ নচ। এই যে পানি লাগছে, বৃষ্টিতে আসছে, আর কিছুই না। এরপরে আমি সেলোয়ারটা দেখাই, আমাদের সেলোয়ারটা অনেক ভারী, অনেক বেশি ভারী। এই যে দেখেন সেলোয়ারটা ভারী, উন্নাটা পড়ে গেছে, এই যে উন্নাটা নিচে পড়ছে, উন্নাটা দুটো, এই যে অনেক বড় উন্না, অনেক বড় উন্না। আমরা এই চমৎকার সুন্দর উন্নাটা দিচ্ছি অফার প্রাইস বা সুপার অফার প্রাইস, মাত্র 1750 টাকায়। তারপরে এই যে কালারটা দেখেন, কত চমৎকার কালার, কালারের কোনো জুড়ি নাই। কালারটা দেখেন কত দারুণ কালার। আপনারা যারা জর্জেটের মধ্যে আনকমন কোনো কালার ড্রেস নিতে চান, এই ড্রেসটা দেখতে পারেন, খুবই চমৎকার, finishing quality just top notch, খুবই চমৎকার, অ্যাবসলিউটলি অস্থির। সেলোয়ারটা দেখাই আমি, সেলোয়ারটা হচ্ছে এই প্যাটার্নের, উন্নাটা দেখাই আমি, উন্নাটা অনেক বড়, উন্না কিন্তু বড়। আপনারা 1750 টাকা, 1850 টাকা ড্রেস পাবেন, কিন্তু আমাদের মধ্যে কোয়ালিটি দেখতে হইব। উন্নার প্যাটার্ন, গলার প্যাটার্ন, স্টিচ সব মিলাইয়া তারপর ড্রেস কিনবেন। আমরা এই চমৎকার সুন্দর ড্রেসটার কালারগুলো দেখেন, মাত্র 1750 টাকা। তাড়াতাড়ি অর্ডার করুন, তাড়াতাড়ি অর্ডার করুন, এটা মিস করবেন না কেউ। মাত্র 1750 টাকায় খুবই চমৎকার অসাধারণ একটা ড্রেস, সম্পূর্ণ বডিতে মিরর প্লাস স্টোনের দারুণ কম্বিনেশন। উন্নাটা দেখাই, কত চমৎকার একটা উন্না, কি দেখেন, অনেক বড় একটা উন্না। আমরা এই চমৎকার সুন্দর এক্সক্লুসিভ ড্রেসটা দিচ্ছি অফার প্রাইসে, সুপার অফার প্রাইসে। এই যে ড্রাগন কালারটা গেল, আমি এখন দেখাবো গ্রিন আছে, হোয়াইট আছে, মিষ্টি কালার আছে, মিষ্টি কালার অল্প কয়েক পিস আছে। এই যে দেখেন, এই যে দেখেন, এটা হোয়াইটের মধ্যে খুবই চমৎকার, সম্পূর্ণ বডিতে মিরর প্লাস স্টোনের দারুণ কম্বিনেশন। এই ড্রেসগুলা কপি হইলেও কিন্তু আপনারা 1750-এ পাবেন না, কপি হইলেও, কিন্তু আমি কপিটা দিচ্ছি না, অরিজিনাল ভার্সনটা দিচ্ছি। মিরর কোয়ালিটি, ওজন, স্টিচ, হাতায় ফুল লাইনিং আপনারা দেখতে পাচ্ছেন। আমি এটা প্যাটার্নটা খুলে দেখাই, ভিডিওটা যারা ফুল দেখবেন শুধু তারাই বুঝবেন। একটা ড্রেস 1750 টাকা বিক্রি হচ্ছে, 1750 টাকা বিক্রি হচ্ছে, এটা কোয়ালিটি। এই যে হাতার এই কোনা দেখেন, সম্পূর্ণ বডিতে কিন্তু আবার ইনার ফুল লাইনিং দেওয়া, কোনো জট কাপড় দিয়ে লাইনিং দেওয়া হয় নাই, সবচেয়ে ভালো মানের লাইনিং ব্যবহার করা হয়েছে। এই যে দেখেন কি অবস্থা, ড্রেসটা দেখেন কত চমৎকার একটা প্যাটার্ন, সুইং কোয়ালিটি কত ভালো মানের। তারপরে এই যে প্যাটার্নটা মনে করেন, অর্থাৎ আপনারা যে 5-7 হাজার টাকা ড্রেস কিনেন, সেম কোয়ালিটি দিচ্ছি আমরা। প্রোডাক্ট দিচ্ছি কম, প্রোডাক্ট দিচ্ছি ভালো আমরা, দাম নিচ্ছি কম, তাই আর তাড়াতাড়ি চলে আসুন ডলফিন ফ্যাশনে। এগুলা থাকবে না, মানে একদিনের বেশি দুদিন পাবেন না। আমাদের প্রত্যেক দিন লট শত কামি আসতেছে, শত শত পিস থ্রি পিস আসতেছে, তাই দেরি নয়, তাড়াতাড়ি চলে আসুন। এই গ্রিন কালারটা দেখেন কত চমৎকার।
একটা কালার। সম্পূর্ণ বডিতে মিরর প্লাস স্টোনের দারুণ কম্বিনেশন, খুবই চমৎকার। হাতার মধ্যে দিচ্ছি আমরা স্টোন, গলায় স্টোন, নিচে কত চমৎকার স্টোন ওয়ার্ক করা, খুবই দারুণ এক্সক্লুসিভ একটা ড্রেস। এই যে সালোয়ারটা দেখেন, কত চমৎকার সালোয়ার। ওড়নাটা দেখাই আমি, ওড়নাটা আরো সুন্দর। এই যে দেখেন কত বড় একটা ওড়না। আমাদের ওড়নাগুলো অনেকগুলো বড় হয়ে থাকে। মিষ্টি কালার অল্প কপি আছে, যাদের মিষ্টি কালার লাগবে শুধু তারাই নক দিবেন, মিষ্টি কালার নিতে পারবেন। এই যে দেখেন কত চমৎকার একটা প্যাটার্ন, অসাধারণ। আমরা এই চমৎকার সুন্দর এক্সক্লুসিভ দেখার মতো ড্রেসটা দিচ্ছি মাত্র 1750 টাকায়। পানির দাম, পানির দাম, পানির দাম। আসসালামু আলাইকুম।